বাংলাদেশের হয়ে আইপিএল খেলবে মুস্তাফিজুর রহমান, সাকিব, রিশাদ, তামিম, তারপর ইমন, তাওহিদ হৃদয়। ভাই তাদের নাম আমি না বলেই পারছি না। বর্তমানে তারা সবাই দারুণ পারফরমেন্স আছে। অপরদিকে আমাদের লিটন দাস আবার আলোচনা আসতে যাচ্ছে, তিনি কি আবারও আইপিএলে সুযোগ পাবে কিনা। লিটন দাস 2022 সালে কলকাতা নাইট রাইডার্স হয়ে মাত্র এক ম্যাচ খেলার সুযোগ পেয়েছে, সেখানে তার উইকেট কিপিং এর কারণে তিনি সেখান থেকে বাদ পড়ে যায়। এই লিটন দাস কি আবারও সেই কলকাতায় কি ডাক পাবে কিনা এবারের নিলামে, সে নিয়ে এখন আলোচনা চলছে। দেখুন বর্তমানে বাংলাদেশের সবাই বর্তমানে দারুণ পারফরমেন্স আছে, সাকিব, রিশাদ, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ। তাসকিন আহমেদের সাথে তো ডাইরেক্ট সাইনিং এ যোগাযোগের কথা চলতে আছে লখনৌ সুপার জায়ান্টস। এই ভাই লখনৌ সুপার জায়ান্টস এই তাসকিন আহমেদকে 2022 সাল থেকে তাদের দলে নেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু আমাদের বিসিবি তাদেরকে ভাই এনওসি না দিলে তাহলে তারা তো আইপিএল খেলতে পারবে না। এই ভাই এনওসির কারণে বাংলাদেশের অনেক প্লেয়ার বাইরের লিগগুলো খেলতে পারে না, তার জন্য তাসকিন 2023 সালে 2022 সালে এই লখনৌ সুপার জায়ান্টস হয়ে খেলতে পারে। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে মুস্তাফিজুর রহমান। এই মুস্তাফিজুর রহমানকে নিয়ে একেবারে টানটানি লেগে গেছে আইপিএল এর নিলামে। এখন মুস্তাফিজুর রহমানকে নিতে যাচ্ছে চারটা টিম, কলকাতা, চেন্নাই সুপার কিংস আর বেঙ্গালুরু পাঞ্জাব কিংস। ইতিমধ্যে ভাই তাদের ভিতরে কারাকারি লেগে গেছে, এমনটাই গুঞ্জন শোনা যাচ্ছে। মুস্তাফিজুর রহমানের দাম উঠেছে কোটি টাকার বেশি, কারণ এই মুস্তাফিজুর বর্তমান দারুণ পারফরমেন্স। এবং দেখুন বাংলাদেশে বর্তমানে আর একজন তারকা হচ্ছে রিশাদ হোসেন, তিনি বর্তমানে বিগ ব্যাশে খেলতে গেছে। দেখুন ভাই বর্তমানে ভাই বাংলাদেশে একজন প্লেয়ার ভাই বিগ ব্যাশ খেলতে গেছে, এটা হচ্ছে একটা বড় কথা। বর্তমানে দেখুন ভাই হোবার্ট হারিকেন্সের হয়ে খেলবে আমাদের প্লেয়ার রিশাদ হোসেন। তার সম্পূর্ণ পারফরমেন্স যদি তিনি বিগ ব্যাশে যদি দিতে পারে তাহলে তিনি সব জায়গায় চান্স পাবে। আইপিএলকে তিনি এর সাথে বড় কোনো টিমে চান্স পাবে। এরপর দেখুন গত বছরে তিনি পিএসএল খেলছে, পিএসএল তার দারুণ পারফরমেন্স দেখেছে, সেখান থেকে এখন সবার নজর করছে। এবার দেখুন তিনি ভাই লেগ স্পিনার হিসেবে তিনি বাংলাদেশকে ভালো একটা সার্ভিস দিচ্ছে। তারপর দেখুন আমাদের বাংলাদেশের কোন প্রত্যেক প্লেয়ারই ভালো পারফর্ম করে। মুস্তাফিজুর রহমান তিনি বর্তমানে আইএল টি20 খেলতেছে, বর্তমানে মুস্তাফিজুর রহমান অনেক চাহিদা। তারপর তাসকিন আহমেদ, তাসকিন আহমেদ তো এখন আইএল টি20 খেলতেছে। তারপর সাকিব হাসান, সাকিব হাসান তো ভাই এক প্রকার বাংলাদেশ থেকে হারিয়ে গেছে। এবার সাকিব হাসান আমাদের বাংলাদেশের একজন রত্ন ছিল, সেই সাকিব হাসান এখন হারিয়ে গেছে একেবারেই। 2026 আইপিএল নিলামে মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, রিশাদ, তামিম, ইমন সবাইকে নিয়ে একেবারে সবাই একেবারে কারাকারি লেগেছে। দেখুন সবাই এখন আমাদের বাংলাদেশের প্লেয়ারদেরকে চাচ্ছে। এখন ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে মুস্তাফিজুর রহমান এখন দেখুন ভাই তার দাম উঠবে কোটি টাকা, কারণ তিনি দারুণ পারফরমেন্স করে থাকে। এবং দেখুন এই মুস্তাফিজুর রহমান 2022 সালে, 2023 সালে, তারপর 2016 সাল থেকে তার আইপিএল ক্রিকেট শুরু করছে। 2016 সাল তিনি হায়দ্রাবাদের হয়ে আইপিএলে ডেবিউট করেন। এবং দেখুন মুস্তাফিজুর রহমানের কারণে 2016 সালে হায়দ্রাবাদ চ্যাম্পিয়ন হতে পেরেছে। তারপর মুম্বাই ইন্ডিয়ান্স, চেন্নাই সুপার কিংস, রাজস্থান, দিল্লি, তিনি সব কটা টিমে খেলেছে। এবং এই মুস্তাফিজুর আইপিএল সম্পর্কে ধারণাটা ভালো, তার জন্যই সবাই এখন তাকে চাচ্ছে। দেখুন এই মুস্তাফিজুর রহমানকে সবাই চাচ্ছে, কলকাতা, চেন্নাই, দিল্লি প্রত্যেকটা টিম এখন মুস্তাফিজুর রহমানকে চাচ্ছে এবং তার কাটার সামনে সবাই ধসে পড়ছে, সেটা তিনি বারবার প্রমাণ করে আসছে। তিনি দেখুন বাংলাদেশ টিমটাকে দারুণ একটা সার্ভিস দিচ্ছে, এই সার্ভিসের কারণে তিনি বর্তমানে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে কাটার মাস্টার।